রসুইখণ্ড গ্রাম এবং এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল স্কুল ও মন্দিরের মধ্যবর্তী স্থানে উচ্চ বাতিস্তম্ভ স্থাপন করার। রায়না বিধানসভার বিধায়ক শম্পা ধারার কাছে আবেদন করার পর উচ্চ বাতিস্তম্ভ স্থাপন করার প্রস্তুতি আরম্ভ করে দেন বিধায়ক। আজ শনিবার সেই উচ্চ বাতিস্তম্ভ উদ্বোধন করলেন রায়না বিধানসভার বিধায়ক শম্পা ধারা। সঙ্গে ছিলেন জয়হিন্দ বাহিনীর ব্লক সভাপতি সোমনাথ চন্দ বাপ্পা, ব্লকের কার্যকরী সভাপতি কাজল সরকার, স্কুল পরিচালন সমিতির সভাপতি পলাশ দাস, পলাশন অঞ্চল সভাপতি ও শ্যামসুন্দর অঞ্চল সভাপতি যথাক্রমে বাসুদেব ঘোষ ও রণজিৎ চন্দ্র, শ্যামসুন্দর পঞ্চায়েতের প্রাক্তন প্রধান অসীম নায়েক সহ অন্যান্যরা। উচ্চবাতিস্তম্ভ উদ্বোধনের পর বিধায়ক সরাসরি চলে যান রসুইখণ্ড মাসুম আলী পাবলিক ইনস্টিটিউশনে। স্কুল পরিদর্শন করার পর বিধায়ক বলেন, স্কুলে এখনও যেসব উন্নয়নের দরকার আছে সেই উন্নয়ন আগামী দিনে করা হবে বিধায়কের তহবিল থেকে। জয়হিন্দ বাহিনীর ব্লক সভাপতি বলেন, দীর্ঘদিনের দাবির মান্যতা পেয়ে রসুইখণ্ড গ্রামসহ এলাকার মানুষরা আনন্দে আত্মহারা। স্কুল, মন্দির সহ এলাকার নিরাপত্তা অনেকটাই বাড়ল উচ্চ বাতিস্তম্ভ স্থাপন করার পর।
কোথায় কি উদ্বোধন করলেন আজকে?
আমাদের আমাদের বিধায়ক তহবিল থেকে আমাদের হাইমার্কস লাইট দেওয়া হয়েছে। আমাদের রায়না ওয়ান এবং রায়না দুই অনেক কটা হাইমার্কস লাইট দেওয়া হয়েছে। আজকে তার শুভ উদ্বোধন করলাম রশিখণ্ড আমাদের শিবতলাতে। সেই রশিখণ্ড শিবতলাতে আমাদের হচ্ছে মানুষের ডিমান্ড ছিল, এখানে ধরুন গাজনতলা বা এমনি পুজো এরকম মতো ব্যাপারগুলো সব থাকে, তো গ্রামের মানুষ বারবার চাইছিল, এর মতো আমরা অনেক হাইমাস্ট লাইট উদ্বোধন আজকেই শুরু করলাম। পাটে পাটে সব করবো। দুর্গাপুজোর আগে মোট ছটা করবো, দুর্গাপুজোর পরে বাদ বাকিগুলো।
ম্যাডাম, আজকে কোথায় এলেন এবং কি পরিদর্শন এলেন?
আজকে আমরা রায়না এক নম্বর ব্লকের আমরা শ্যামসুন্দর অঞ্চলের রসিখণ্ড high school M P MP institute আমাদের যে স্কুল, সেই স্কুলের আজকে বিদ্যালয়ের আজকে আমাদের নতুন কমিটি হয়েছে, ম্যানেজিং কমিটি। তো কমিটির নতুন কমিটি এসছে, ওনাদেরকে কাজ করার জন্য উৎসাহ দেওয়ার জন্য বললাম, বা এখানে মিড ডে মিলের পরিদর্শন করলাম। স্কুলের পরিকাঠামো এমনি পড়াশোনার দিক থেকে সব ঠিকঠাক আছে, কিন্তু আমাদের বেশ কয়েকটা জিনিস দেখলাম স্কুলের পরিকাঠামোর দিক থেকে একটু খারাপ আছে, সেইগুলো বিধায়ক তহবিল থেকে চেষ্টা করছি। বা আমাদের এসসি এসটি এই স্কুলের আমাদের সব থেকে বেশি আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। দপ্তর থেকে পিও বিসিডব্লিউর সাথে কথা বলবো, আমি হেডমাস্টার সাহেবকেও বললাম, হেড টিচারকে, যে ওনারা একটা পেয়ার করুক, পেয়ার করলে যাতে আমাদের যে যেইগুলো এখনও পর্যন্ত মানে বাকি আছে ক্লাসরুম যে ব্যাপারগুলো আছে ওইগুলো দেখে নেওয়ার জন্য বললাম, আবেদন করতে বললাম, ব্যবস্থা পরে সেটা দেখে নেবে।
আপনারা মূলত কি উদ্বোধন করলেন এবং কোথায়?
আজকে আমাদের রসিখণ্ড গ্রামে আজকে আমাদের খুব আনন্দ এবং আপ্লুত দিন। তার কারণ মামাটি মানুষের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়ন রায়না বিধানসভার বিধায়িকা মাননীয় শম্পা ধারার মাধ্যম দিয়ে আমরা যে হাই মার্কস লাইট পেয়েছি, এর জন্যে আমি এবং আমার গ্রামবাসী সমস্ত আপ্লুত। এর জন্য আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ এবং রায়না বিধানসভার বিধায়িকা শম্পা ধারাকে করজোড়ে প্রণাম জানাই।
হ্যাঁ, কারা কারা উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে?
এখানে উপস্থিত ছিলেন রায়না বিধানসভার বিধায়িকা শম্পা ধারা, শ্যামসুন্দর অঞ্চল প্রেসিডেন্ট রণজিৎ চন্দ্র, অসীম নায়েক, কাজল সরকার, বাসুদেব ঘোষ, সমস্ত আমাদের যারা পদাধিকার ব্যক্তি আছে সবাই আমাদের এখানে উপস্থিত ছিলেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শ্রী সোমনাথ চন্দ্র ওরফে বাপ্পা, আমি রায়না এক নম্বর ব্লকের জয়হিন্দ বাহিনীর প্রেসিডেন্ট।
এই হাই মাস্কটা কোথায় বসালেন?
আমরা বসেছি রসুইখণ্ড শিবতলা, যেটা হচ্ছে আমাদের রসিখণ্ড শিবতলার প্রাণকেন্দ্র, যেখানে একদিকে রয়েছে আমাদের রসিখণ্ড মাসুম আলী পাবলিক ইনস্টিটিউশন এবং আমাদের বাবা লোচনেশ্বরের মন্দির, এবং সামনে বড় একটা জায়গা রয়েছে, এবং এটা হচ্ছে আমাদের রসিখণ্ড গ্রামের একটা প্রাণকেন্দ্র। সেই প্রাণকেন্দ্রের জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ আমরা বসাতে পেরে আমরা খুব আনন্দিত।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রী সোমনাথ চন্দ্র ওরফে বাপ্পা, আমি রায়না এক নম্বর ব্লকের জয়হিন্দ বাহিনীর প্রেসিডেন্ট।
আমাদের এই রসিখণ্ড মাসুম আলী হাই স্কুলে রায়না বিধানসভার বিধায়িকা মাননীয়া শম্পা ধারা মহাশয়া আমাদের মধ্যে এসেছেন। বিদ্যালয়ের নতুন কমিটির সঙ্গে একটা সৌহার্দ্যপূর্ণ আলোচনা বা আমরা কীভাবে এগিয়ে যাব সেটার বিষয়ে আমাদেরকে একটা পরামর্শ দিতে এসেছেন। আর বিদ্যালয়ের বিভিন্ন যে অসুবিধার কথা আমরা ওনাকে বললাম, উনি আমাদের আশ্বাস দিয়ে গেছেন যে যা যা অসুবিধা হেডমাস্টারের সঙ্গে কথা বলে একটা প্যাডে লিখে দিতে বলেছেন। আমাদের মেন সমস্যা হচ্ছে ছেলেদের কিচেন, মিড ডে মিলের আর স্কুল বিল্ডিংয়ের খুবই অভাব। তার জন্য ম্যাডামকে আমরা খুবই বললাম এবং বিল্ডিংয়ের যে মেঝেগুলো মেরামত করার প্রয়োজন আছে এই বললাম। ম্যাডাম আশ্বাস দিয়ে গেছেন, দেখা যাক ম্যাডাম কাছে যাবো পরবর্তীকালে। আর খেলার মাঠটা আর এখানে পানীয় জলের ব্যবস্থার কথা বললাম। স্কুলের সামনে একটা ড্রেন রয়েছে, সেটা পাকা করার কথা উনি আশ্বাস দিয়েছেন, বিডিওকে বলবেন। আর একটা পানীয় জল, ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা উনি করবেন। আর খেলার মাঠটা একটু উন্নতিকল্পে যদি কিছু সাহায্য করা যায়, মাঠের অবস্থা খুবই খারাপ, সেই বিষয়ে উনি আমাদের আশ্বাস দিয়ে গেছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম পলাশ দাস, এই পরিচালনা সমিতির সভাপতি।